হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই স্পেশাল এবং প্রথমেই বলে দিচ্ছি যে প্লিজ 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 ভিডিওটা প্রচুর পরিমাণে কিন্তু একটু শেয়ার করো। তার কারণ আজকে যার কাহিনী তোমাদের সামনে তুলে ধরছি, তোমাদের আগে থেকেই বলে দিচ্ছি তোমাদের কিন্তু খুবই কষ্ট লাগবে এবং তোমাদের ইচ্ছাই করবে যে এই মানুষটাকে আমরা তুলে ধরি এবং ভিডিওটাকে শেয়ার করি। আজকে চলে এসেছি প্রায় ৬৫ বছর বয়সী ভবানী পাঠক ঠাকুমার কাছে, ঠাকুমারই বয়সী, তো ঠাকুমার কাছে চলে এসেছি। ওনার একটা তেলে ভাজার দোকান রয়েছে যেটা আমার বাড়ির পাশে, তাই জন্য আমি ভাবলাম যে ওনার ভিডিওটা তুলে ধরি। এত এত মানুষের ভিডিও তুলে ধরছি চারিদিকে, তো এই মানুষটাকে কেন তুলে ধরবো না? তার কারণ ওনার একটা মানে জীবন যুদ্ধের কাহিনী রয়েছে, সেটা শুনেও খুব কষ্ট লাগলো। এবং তার পাশাপাশি ওনার খাবারের ভালো যে তেলেভাজার দোকান আছে সেখানে রকমারি তেলেভাজা পাওয়া যায়, তো সেইটার জন্যই কিন্তু আজকে ছুটে এসেছি। তার জীবন যুদ্ধের কাহিনী এবং তার দোকানে কী কী তেলে ভাজা পাওয়া যায় সেটা কিন্তু খেয়ে তোমাদের সামনে শেয়ার করবো। আজ থেকে কিছুদিন আগেই কিন্তু চলে গেছিলাম অয়ন সেনগুপ্ত, আমাদের বিখ্যাত ধারাবাহিক পরিচালকের কাছে, তার দোকানে গিয়ে বিভিন্ন ফ্রাই আইটেম খাওয়া দাওয়া করেছিলাম। আজ অয়ন স্যারের কিন্তু প্রচুর পরিমাণে অয়ন স্যার ভাইরাল, ওনার দোকানে গিয়ে প্রচুর কিন্তু মানুষেরা যাচ্ছে, সেটা তোমাদের ভিড় দেখিয়ে দিয়েছি। তাই আজকে আশা করব যে আজকে এই যে ঠাকুমা, যিনি একজন সাধারণ মানুষ কিন্তু আজকে এই বয়সে দাঁড়িয়ে কিন্তু দোকান চালাচ্ছেন, তো তার ভিডিওটাও তোমরা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো ওনার জীবনের দুঃখের কাহিনী কি রয়েছে, কেন এই ৬৫ বছর বয়সে দোকান খুলতে হলো তেলে ভাজা, তো সেটাই কিন্তু জানবো ঠাকুমার মুখে। আমি কিচ্ছু বলছি না, তোমরাই শোনো, তারপরে তোমাদের কাছে অনুরোধ রাখবো যে ভিডিওটা প্রচুর শেয়ার করো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দেবো। ইন্টো টাইম হাদিস আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি ৬৫ বছর বয়সী ভবানী পাঠক ঠাকুমার কাছে গিয়ে ওখানে ঠাকুমার মুখে তার কষ্টের জীবন কাহিনীটা শুনবে এবং তার তেলে ভাজা কী কী আইটেম বিক্রি হয় সেগুলো খাওয়া দেখাবো এবং খাওয়া দাওয়া করেও জানাবো, ঠিক আছে? তো চলো, আজকে একা যাচ্ছি না, গুরুদা সাথে করে যাচ্ছে, গুরুদাকে ডেকে নিয়েছি। গুরুদা শুনেই খুব কষ্ট পেলো যে ঠাকুমার এত কষ্টের সময় বা কষ্টের দিন যাচ্ছে, তো আজকে গুরুদা আমার সাথে রয়েছে। চলো যাওয়া যাক। এই যে একটা একটা খারাপ সময় যাচ্ছে ঠাকুমার, সেইটা দরুনই কিন্তু এই দোকানটা খুলতে হয়েছে। যেহেতু আমি জানি, তাই গুরুদা এই ব্যাপারটা জানে না, তাই জন্য কিন্তু আজকে ঠাকুমার কাছ দিয়ে আমরা শুনে নিচ্ছি আর তোমাদেরকে কিন্তু আমি তুলে ধরছি। তো এখানে ঠাকুমা রয়েছেন, আর ঠাকুমার পাশে যিনি রয়েছেন সে কে হয় আপনার?
আমার নাতনি।
আপনার নাতনি হয়। আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনি কি দোকানে একাই থাকেন না আপনার নাতনিও থাকে?
না, মধ্যে মাঝে থাকে।
মাঝে মাঝে থাকে, তাই তো? তো আপনার শুভ নাম কি? আপনার নাম ভবানী পাঠক।
আমার নাম ভবানী পাঠক।
তো আপনার এখন মোটামুটি বয়স কত?
বয়স ওই ৬৫।
৬৫-র কাছাকাছি বয়স। ওরে বাবা! তো এই ৬৫ বছর বয়সে মোটামুটি এখানে তেলে ভাজার দোকান আপনি খুলেছেন, তো মানে এটার কারণ কি পেছনে?
অসুবিধা আছে আমার, মানে অসুখ আছে, হার্টের প্রবলেম আছে, সুগার আছে।
হার্টের প্রবলেম?
হ্যাঁ,
তো হার্টের প্রবলেমে তো মনে হয় সাধারণত আগুনের পাশে থাকা, হ্যাঁ আগুনের সামনে তো থাকা যায় না নাকি?
আগুনের সামনে
কিন্তু না, আমাকে থাকতেই হবে, না হলে করবো আমাকে খাওয়াবে কে?
কেন আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আমার এক মারা গেছে, এক ছেলে মারা গেছে ছোটোবেলায়, মেয়েও মারা গেছে, আর দুই মেয়ে দূরে থাকে, ওরা আমাকে দেখে
ও বাবা,
মানে সামনাসামনি থাকে না তারা।
না।
সামনাসামনি থাকে না, তার
না,
তাহলে আপনি এইটা কত বছর ধরে এই ব্যবসাটা করেন?
মানে
এই তো লকডাউনের আগে থেকে করছি।
ওই লকডাউনের আগে থেকে ব্যবসা করছেন?
হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি এই তেলে ভাজা বেচেই তাহলে সংসার চলছে যা হোক করে।
হ্যাঁ
তাহলে আপনার বাড়িতে আপনার স্বামী আছে?
হ্যাঁ
স্বামী মানে স্বামী কিছু কাজ করেন এখন? কেন আপনি তো বয়সকালে আপাতত করছেন কিছু, স্বামী কি অসুস্থ?
হ্যাঁ, ওরও অসুখ, ওরে বাপরে, অনেক প্রেশার হাই একদম,
প্রেশার হাই। আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি
মানে এই দোকানটার উপরেই পুরোটা নির্ভর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে এটাই যা পয়সা করে ইনকাম হয় তাতে দাদু আপনি দুজন মিলে চলেন। তারপর আবার নাতনি আছে, তাই তো?
নাতনিকে দিই না,
নাতনিকে দেন না?
মানে নাতনি আলাদা, নাতনিরও সংসার আছে নাকি আলাদা?
নাতনিরও সংসার আছে।
বিয়ে হয়েছে,
বিয়ে হয়ে গেছে তো নাতনি আলাদা সংসার আছে, তার মানে
মানে নাতনি কি এখানেই থাকতো ছোট থেকে?
আগে আগে ছিল।
মানে ছোট থেকে আপনি মানুষ করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও,
আচ্ছা আচ্ছা, খুব ছোটোবেলা, তার মানে হচ্ছে ওনার মেয়ে মারা গেছে, তারপর নাতনি
এনারই মেয়ে, এনারই মা মারা গেছে।
মারা
মারা গেছে। আচ্ছা আচ্ছা, তার মানে এখন বর্তমান অবস্থা যেটা, আপনার দুই মেয়ে থাকে, খুব কম আসে, আসে না এখন মোটামুটি।
আচ্ছা,
ওই বড় মেয়ে মধ্যে মাঝে আসে, আবার আসে না।
কিন্তু তাহলে পুরো সংসার আপনারা আপনার স্বামীর খরচাপাতি, ওষুধপালা, আর এই যে বাজার হাট, এইসব জোগাড় জানতি, খাওয়া দাওয়া সব কি এর ওপরই নির্ভর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর ওপরই নির্ভর। তাহলে কি এই তেলে ভাজা তো যা আইটেম দেখতে পাচ্ছি, এতে আপনারা আপনার স্বামী চলে, ওষুধপালা, খাওয়া দাওয়া, যা আজকাল যা দাম, কিভাবে চলছে আপনার?
তো এইভাবেই চালাই কোনো রকমে।
কোনো রকমে চলছে।
হ্যাঁ,
দোকানপাটে আয় ফায় কীরকম এখন মোটামুটি? আয় হয়?
হয়, কখনো হয় কখনো হয় না।
কখনো লস হয়ে যাচ্ছে, কখনো লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যাই হোক, তো এইটাই হচ্ছে ব্যাপার, তোমাদের আজকে তুলে ধরলাম এই ঠাকুমাকে। নয় কিন্তু আমি কিন্তু আজকে এই ভবানী পাঠক যে আমাদের ঠাকুমা, সেই ঠাকুমাকে কিন্তু তুলে ধরলাম আমার বাড়ির পাশে। তাই জন্য কিন্তু আজকে গুরুদাকেও বললাম, গুরুদারও খুব কষ্ট লাগলো, তার কারণ আমরা বিভিন্ন ধরনের মানুষদেরকে তুলে ধরছি, কত দিদি দাদা, কত সবাইকে তুলে ধরছি। এইটুকুনি আমাদের যারা যারা দেখছে সবাইকে মানে করজোরে অনুরোধ করছি যে যারা যারা এই সাউথ কলকাতার বুকে যারা যারা আসছো তাদেরকে বলবো অবশ্যই লোকেশানটা বললেই বুঝে যাবে কোথায় আছে, ওই জায়গাটায় অবশ্যই ঠাকুমার দোকানে আসো, তেলে ভাজা ট্রাই করো। তার কারণ এই যে তেলে ভাজা তোমরা যে খাওয়া দাওয়া করবে, যে আয়টা হবে ঠাকুমার, সেটা দিয়ে কিন্তু ওনার ঘর সংসার চলবে এবং ওনার ওষুধ খরচাটা হবে। কারণ ঠাকুমাকে কিন্তু অফ স্ক্রিনে আমি জিজ্ঞেস করলাম, যেটা আমি ঠাকুমা বলিনি, আমি বলছি, যেটা একদম সত্যি কথা, বাস্তব কথা, কিন্তু ঠাকুমার কিন্তু ওষুধ পালার অনেক খরচা, যেটা কিন্তু মাঝে মাঝে কিন্তু ওঠেও না, মানে বিক্রি বাট্টা করে ওঠে না মাঝে মাঝে নাকি ঠাকুমার ওষুধ হ্যাঁ,
এক একবার ওষুধও খেতে পারি না, হয়তো একদিন কিনতে পারি না, তারপরে আবার পয়সা করে জমিয়ে আবার,
তো ওষুধ এরকম অফ করে রাখলে তো মুশকিল।
কিন্তু কি করবো, বাধ্য হয়ে থাকতেই হবে, কোনো কিছু করার নেই।
এরকম ওষুধ তো
আচ্ছা, তো মোটামুটি কিন্তু তোমরা মানে ঠাকুমার মুখে শুনলে যে এবার দেখো, সবসময় তো বলবো না যে ঠাকুমার একটা খারাপ সময় যাচ্ছে বলেই তোমরা আসো, দূর থেকে কিসের জন্য আসবে?
তোমাকে কি ও তুই আবার আছিস? ওরে বাবা
ঠাকুমার একটা দুঃখের সময় যাচ্ছে, সেটা নিয়ে তোমরা তো আসবে, কিন্তু আসল আসবে কিসের জন্য? খাবার জন্য। এই ঠাকুমা কিন্তু এই 60-65 বছর বয়সে একা হাতে কত ধরনের যে খাবারের আইটেম বিক্রি করছে, সেইটার লোভে তোমরা আসবে। ঠাকুমার একটা সময় খারাপ যাচ্ছে, ঠাকুমা রয়েছেন আর আমাদের ঠাকুরদাও রয়েছেন, কিন্তু বাড়িতে উনি তো অসুস্থ। ঠাকুমা একা সংসার চালাচ্ছেন, একা মানে স্বামীকে নিয়ে কিন্তু সংসার চালাচ্ছেন, ওষুধপালার খরচা আর এই তেলে ভাজা বিক্রি করে যা চলছে। তো এইটুকুনও বলবো, তোমরা আসো, এসে খাওয়া দাওয়া করো, যে সমস্ত ফ্রাই আইটেম রয়েছে সেগুলো খাওয়া দাওয়া করো, তাতে যা আয় হবে সেটা কিন্তু ঠাকুমার কিন্তু সংসার চালাতে এবং কিন্তু ঠাকুমার এবং ঠাকুরদার যে ওষুধপালার খরচাটা উঠবে। এবং যারা যারা আসছেন তাদের পক্ষে যদি সম্ভব হয় ঠাকুমাকে কিন্তু যদি একটু হেল্প করতে পারেন, সেটা যেভাবেই হোক, সেটা খাবার দাবার কিনে হোক, একটু টাকা পয়সা দিয়ে হেল্প করা হোক, সেটা তোমাদের ওপরে ছাড়লাম, সেইটুকুনো তোমরা কিন্তু করো। তো প্রচুর পরিমাণে কিন্তু ভিডিওটা শেয়ার করো, এইটুকুনই তোমাদের কাছে চাইবো, ঠিক আছে? ঠাকুমা আপনি একটু সময়টা বলে দিন, কখন কখন আসলে দোকানটা খোলা পাবে।
আমি এই 2টো 2:30-তে,
মানে ওই 3টে থেকে, দুপুর 3টে থেকে, 3টে থেকেই দোকানে সব তেলে ভাজা পেয়ে যাবে।
হ্যাঁ এই 3টে থেকেই ধর,
আচ্ছা, কটা অবধি?
এই 8টা 8:30।
3টে থেকে 8টা 8:30 অবধি আসলে মোটামুটি পেয়ে যাবে। আর প্রত্যেক দিন খোলা রাখেন?
হ্যাঁ
ঠাকুমার দোকান কিন্তু প্রতিদিন খোলা, ফোন নাম্বার ঠাকুমার কাছে নেই, তো এইটা কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকে, বাই চান্স বন্ধ থাকতে পারে, তো এইটুকুনো আর কি করা যাবে, ফোন নাম্বার নেই, তো বাই চান্স যদি এসে বন্ধ থাকতে পারে, বাই চান্স খুব অসুবিধা না হলে, শরীর খারাপ না থাকলে দোকান কিন্তু প্রতিদিন খোলা থাকছে।
ওই যে বাকিটা দাও তো, কেন এই আলু না,
আচ্ছা, মোটামুটি ঠাকুমার কাছে জিজ্ঞেস করি, ঠাকুমা কি কি তেলে ভাজার আইটেম পাবে এবং কত দাম একটুকুনো বলে দিন।
ওই তো 60 টাকা আলুর চপ, পেঁয়াজি 60 টাকা, বেগুনি
বেগুনি হবে? আলুর চপ, বেগুনি, পেঁয়াজি এগুলো সব 7 টাকা করে। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি চিকেন পকোড়া দেখতে পাচ্ছি, ওগুলো কত করে দাম?
12।
12 টাকা। ওটা কি আগাগোড়ায় 12 ছিল না আগে কম ছিল?
না আগে 10 টাকা ছিল
তারপরে এখন কি ওই যা জিনিসপত্রের দামের জন্য বাড়িয়ে দিয়েছেন, তাই তো? 12 টাকা করেছেন। 12 টাকা হিসাবে কিন্তু সাইজগুলো দেখতে পাচ্ছি যথেষ্ট বড়। ওই পারে একটা মাছের ফ্রাই দেখছি, ওটা কি?
ওটা আমতি মাছ,
আমুদি মাছ। আমুদি ফ্রাই কত করে?
ওইটা টাকায় 4টে, এই 10 টাকায় 4টে।
মানে 10 টাকায় চারটে? ওরে বাবা, চারটে তো ভালোই আছে, দেখতে পাচ্ছ সাইজগুলো মোটামুটি আমুদি ফ্রাইয়ের। আর আর কি কি হয়?
আর এই চিংড়ির চপ হয়
চিংড়ির চপ কত টাকা দাম?
15 টাকা।
15 টাকা। ওরে বাবা, দেখতে পাচ্ছ ওইখানে দেখতে পাচ্ছ ওই বড় একটা ভেজিটেবিল কত করে?
ভেজিটেবিল, ভেজিটেবিল আমি 10 টাকায় বিক্রি করি।
আচ্ছা, তো মাঝে মাঝে কি দাম বাড়ে না 10 টাকাই থাকে?
এখন দাম বেরোয় বলে আমি করছি না, কিন্তু বুধবারে আমি করবো, অর্ডার আছে।
আচ্ছা, তো এমনি ভেজিটেবিল 10 টাকা করে হয়, তাই তো? আর চিংড়ির চপ বলছেন 15 টাকা। সাইজগুলো দেখো, একটা দুটো অল্প কটা করেছিল, দু পিস রয়েছে, এটা কাস্টমারের জন্য আমাদের দিতে পারবেন না, ঠাকুমা বলেই দিল। তো ওরকম সাইজের 15 টাকা করে। আচ্ছা, লোটে ফ্রাই হয়?
হ্যাঁ
লোটে মাছের আজকে হয়নি লোটে মাছ?
15 টাকা,
আচ্ছা, ওটা 15 টাকা করে লোটে মাছ। আচ্ছা, সাইজ কীরকম? আজকে কি হয়েছে?
বড় বড়
অনেক বড়। আচ্ছা, আজকে হয়নি?
আজকে
আজকে হয়নি। তো এই আর কিছু আছে যেটা মোটামুটি বলেননি? না, সব কটা, এই কটাই মোটামুটি তেলে ভাজা, তাও অনেকগুলোই বলেছে। আর মুড়ি কত টাকার কিনতে হবে এখানে?
3 টাকা, 4 টাকা, 5
3 টাকা।
এরকম মুড়ি দেন তাই তো? তার মানে একটা তেলে ভাজা 7 টাকায় কিনে 3 টাকার মুড়ি কিনলে 10 টাকা একদম একদম টিফিন হয়ে যাচ্ছে, টিফিন হয়ে যাচ্ছে।
10 টাকা একদম কমপ্লিট। যেটা দিচ্ছে উনি অনেক অনেক মার্জিন কম রাখছেন, মানে মার্জিনটা কম থাকে যেভাবে উনি বিক্রি করছে, মার্জিন অনেক কম দেখেই বোঝা যাচ্ছে।
আচ্ছা
আর কোয়ান্টিটি, যেগুলো জিনিসগুলো কোয়ান্টিটি, চপ টপ যেগুলো বলো সব কিছু স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, কি হচ্ছে মোটামুটি কিন্তু ঠাকুমা চিকেন পকোড়া ছাড়ছে 12 টাকা করে পিস, আপাতত, আগে ছিল 10 টাকা। একা হাতে সব ভালোই পিস। এগুলো কি বোনলেস নাকি বোন আছে, হাড় আছে?
না, অল্প একটু, ওই দুটো।
অল্প হাড় আছে।
আচ্ছা, চিকেন পকোড়াগুলো ছড়া হচ্ছে দেখতে পাচ্ছি।
বাহ, দেখতে পাচ্ছ? আমি তো ভাবতেই পারছি না এগুলো করেন কখন, এগুলো সব একা হাতে করছেন, কেউ সাহায্য করে না? মানে সাহায্য করে নাতনি করে?
ইয়েটা
আগে করতো, এখন নেই রে বাবা।
নাতনি তো মাঝে মাঝে আসে।
ভয়েস, আমি ভয়েস ওভার লাস্টে একটা ভয়েস ওভার মেরে
এখন একা করেন? কটায় বসেন এগুলো করতে?
ওই তো।
দেবো।
3টের সময় দোকান খুলছেন তো কটায় করছেন? 12টার পরে?
না না, সকাল থেকে করি গো, সকাল থেকে।
সকাল থেকে করে টোরে রেখে ঘরে রান্নাবাড়ি করে খেয়ে দিয়ে 3টের সময় এখানে চলে আসছেন।
হ্যাঁ,
ওরে বাবা, না এখানে দেখতে পাচ্ছ ঠাকুমার সাথে কিন্তু কেউ নেই, একা একা কিন্তু ঠাকুমা রান্না করছে।
একটা জিরে ভাজা দিলে আর কিছু ভালো হতো, একটু জিরে ভাজা দিলে ভালো হতো।
এই হচ্ছে এখানে দেখতে পাচ্ছ ঠাকুমা আলুর চপ ভাজছে, এখানে দেখতে পাচ্ছ চিকেন পকোড়া ম্যারিনেট করা রাখা আছে, আর এখানে কিন্তু পেঁয়াজির সব করা রয়েছে, শেষ হলেই ঝাপাঝাপ করবে। এখানে দেখতে পাচ্ছ আলুর চপেরও কিন্তু সব করা রয়েছে। একা হাতে স্পিডে কীভাবে যে সামলাচ্ছে আমি তো বুঝতেই পারছি না, একা হাতে করছে। বাড়ির জন্য কিন্তু 4 পিস আমাদের ফ্রাই নিয়ে যাচ্ছি। দেখো এই হচ্ছে সাইজ, 4 পিসের দাম হচ্ছে 10 টাকা। এটা আমি বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। মোটামুটি যেহেতু ছোটো সেট আপ, তো যখনই কিন্তু বললাম তখনই কিন্তু গরম গরম ভেজে দিচ্ছে। দেখো আমি বললাম বেগুনি আলুর চপ খাবো, তো ঠাকুমা কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে দিচ্ছে একদম। এখানে আসলে গরম গরম পেয়ে যাবে। ভবানী ঠাকুমার কাছে কিন্তু অনেকগুলো ফ্রাই আইটেম রয়েছে, তার মধ্যে থেকে আমি বেছে নিয়েছি 2-3টে আইটেম, কারণ বেশি তেলে ভাজা আমি খাই না। তো প্রথমেই চলে এসছে কিন্তু চিকেন পকোড়া, 12 টাকা পিস। ওরে বাবা, কোটিং তো অল্প, পুরো চিকেন। ওরে বাবা কি জুসি, দেখো ভেতরের জায়গাটা দেখেছো কতটা জুসি। তো যাই হোক, আজকে ঠাকুমার দোকানে, দোকানের কোনো আলাদা করে নাম নেই, তো ভবানী ঠাকুমার দোকানে চিকেন পকোড়ার প্রথম বাইট নিচ্ছি তোমাদের সাথে, চলো। বাহ, প্রথমেই তো বলবো দারুণ চিকেন পকোড়া, ঝিঙ্কু বলতে বাধ্য, তার কারণ এত কতটা জুসি, আর প্রথমেই কিন্তু মুখে চিকেন পড়ছে, দারুণ লাগছে কিন্তু চিকেন পকোড়া কিন্তু খুবই ভালো। আর এখানে অনেকে এসে সব চিকেন পকোড়াই খাচ্ছে। আর এখন অবধি এর মধ্যে হাড় পেলাম না, ঠাকুমা বলছে একটু একটু হাড় থাকতে পারে, কিন্তু আমারটার মধ্যে কিন্তু পুরোই কিন্তু বোনলেস চিকেন পকোড়া পেলাম। এই পিসটা, এর পরটা কি আছে দেখছি, চলো একটু সস দিয়ে পেঁয়াজ দিয়ে খেয়ে দেখি। বাহ, 12 টাকা হিসেবে একদম রিজনেবল। পরের চিকেন পকোড়াটা দেখি, ও বাবা এটাও তো বোনলেস। এখানে দেখতে পাচ্ছি একটু কোটিং আছে আর পুরোই চিকেন, বোনলেসই নাকি? ঠাকুমা বলছে অল্প অল্প হাড় থাকতে পারে, তো সবই বোনলেস দেখছি। একদম 12 টাকা একদম রিজনেবল পুরো। তো চলো এটাও সসে ডুবিয়ে খাই। বাহ, খুব সুন্দর ম্যারিনেশন করেছে, চিকেন পকোড়ার টেস্টটা দারুণ লাগে। নেক্সট আর দুটো আইটেম দিচ্ছি, যেটা কমনই আইটেম, 7 টাকা করে পিস চপ আর বেগুনি 7 টাকা করে পিস। তেলের দাম প্রচুর, সেই জন্যই এখন এগুলো সব চপের দাম সব 7 টাকা হয়েই গেছে, কিছু করার নেই। কিন্তু ইউনিক আইটেম যেগুলো পাবে, আমোদি ফ্রাই 4 পিস 10 টাকা, লোটে ফ্রাই 15 টাকা, ডিমের ডেভিল 15 টাকা, তারপরে হচ্ছে আমাদের চিকেন পকোড়া 12 টাকা। এগুলো কিন্তু ইউনিক আইটেম তেলেভাজার দোকানের মধ্যে, তেলেভাজার দোকানই ওনার, কিন্তু এইগুলো কিন্তু আলাদা রকমের কম দামে আইটেম পাবে, সেটা কিন্তু ভালো। তো চলো একটু বেগুনিটা ট্রাই করে দেখি। বাহ, বেগুনি বেগুনির মতো খেতে, কিন্তু ঠাকুমার হাতে খাচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। দারুণ লাগছে। বেগুনির যে বেসনের ব্যাটারটা তৈরি করেছে ওটার মধ্যে কিন্তু খুব খুব সুন্দর, মানে বেশ দারুণ লাগছে কিন্তু। নেক্সট চপ, চপটা গুরুদা খেতে খেতে বলছিল নাকি ভালো হয়েছে, দেখা যাক চপটা খেয়ে দেখি। বাহ, দারুণ। এই বয়সে একা হাতে সমস্ত কিছু সামলে এসে দোকান চালানো চারটিখানি কথা নয়, দারুণ হয়েছে। আচ্ছা, তোমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি কিন্তু বিবেকানন্দ পার্কের পেছনের দিকটা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু একটা কর্পোরেশনের অফিস রয়েছে, কেএমসি কর্পোরেশনের অফিস রয়েছে। এটা 7 নম্বর লেক ক্যাম্প, ঠিক আছে। তো এই হচ্ছে মোড়টা। তো ওইদিকে হচ্ছে বিবেকানন্দ পার্কের কিন্তু মেন গেটটা, তার পিছনের সাইডটায় চলে এসেছি। এই দেখতে পাচ্ছ ঠাকুমার দোকান। আর মেন রোড থেকে যদি তোমাদেরকে বলি, এই রাস্তাটা সোজা চলে গেছে কিন্তু হিন্দুস্তান পার্কের মোড়। এখান থেকে সোজা যে সিগন্যালটা দেখতে পাচ্ছ, তার ক্রস করলেই কিন্তু মঙ্গলা ঠাকুমার কিন্তু দোকান ছিল। মঙ্গলা ঠাকুমার যে হোটেলটা ছিল, মানে ভাতের থালির হোটেল, যেটা প্রত্যেকটা মানুষেরা জানো। তো হিন্দুস্তান পার্কের মোড়ের থেকে ওখান থেকে জাস্ট বিবেকানন্দ পার্ক বলে ভেতরটা ঢুকে আসবে। ভেতরটা ঢুকে আসলে এখানে দেখতে পাচ্ছ একটা মন্দির দেখতে পারবে, আর এখানে কোকোয়া বেকারি দেখতে পারবে, ঠিক আছে। আর তারই অপোজিটে কিন্তু দেখতে পাচ্ছ এরকম একটা লোকেশান বলে দিলাম। এই সামনেটাই কিন্তু দেখতে পারবে ঠাকুমার দোকান, আর সামনে কিন্তু কর্পোরেশন অফিস রয়েছে। এটা হচ্ছে বিবেকানন্দ পার্কের পেছনে কর্পোরেশন অফিস সামনে, তারই আগে কিন্তু এই রোডটা, এটা হচ্ছে তিন মাথার মোড় দেখতে পাচ্ছ। ওই রাস্তা থেকে আসলে তিন মাথার মোড়, সামনে হচ্ছে লেক গার্লস স্কুল আছে। এগুলো বলে দিচ্ছি বোঝানোর জন্য, এটা লেক গার্লস স্কুল সামনে, আর এখানে মন্দিরটা রয়েছে, আর এই কোকোয়া বেকারি তারই অপোজিটেই কিন্তু একদম সামনেই যে দোকানটা, সেটাই হচ্ছে ঠাকুমার দোকান। আচ্ছা, তো মোটামুটি কিন্তু খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে। তো এই হচ্ছে ঠাকুমার কিন্তু এখনও কিন্তু চলছে আপাতত, 8টা 8:30 অবধি কিন্তু চলে, অনেকটাই শেষ হয়ে গেছে, একদম শেষের মুখে। তো আমি বাড়ির জন্য নিয়েছি কিন্তু 4 পিস কিন্তু আমোদি ফ্রাই, মাত্র 10 টাকা, এত চিপেস্ট দামে কিন্তু পাওয়া যাচ্ছে। তো আজকের কিন্তু খাবার দাবার যা যা খেলাম সেটা দেখেই নিলে, 2 পিস চিকেন পকোড়া মাত্র 24 টাকায় পেলাম, যথেষ্ট বড় পরিমাণে যেরকম সাইজ, কোটিং একদম পাতলা আর পুরো চিকেনে ঠাসা, মানে 12 টাকায় একদম রিজনেবল চিকেন পকোড়া, একদম হালকা কোটিং ছিল, পুরো চিকেন ছিল। আর আমি তো কপালে দুটোই কিন্তু বোনলেস পেয়ে গেছি। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। চিকেন পকোড়ার টেস্ট দারুণ, চপ আর বেগুনি খেলাম, তারও কিন্তু টেস্টটা কিন্তু খুবই সুন্দর, মানে ঠাকুমার হাতে খুবই সুন্দর কিন্তু তেলে ভাজাগুলো খেলাম, একটাও বাড়িয়ে কথা বলছি না। আশা রাখবো যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো অন্তত ঠাকুমার জন্য। আর একটাবার আসো, লোকেশান ভালো করে বুঝিয়ে দিয়েছি, যদি অসুবিধা একবার কমেন্ট করতে পারো, আমার বাড়ির পাশে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? আর একটুকুনো হেল্প হবে এইটুকুনুই, ঠাকুমা কিন্তু কোনো আর্থিক সাহায্য চাইছে না, শুধু এইটুকুনুই আর্জি আমাদের ভিডিওর মাধ্যমে এইটুকুনো আর্জি রাখছি। যারা যারা ঠাকুমার দোকানে আসবে, যত তেলে ভাজা তোমরা কেনাকাটি মানে কিনবে, খাওয়া দাওয়া করবে, এবং ঠাকুমা এবং ঠাকুরদা দুজনের সংসার আর ওষুধপালা এটা কিন্তু চলবে। আসো একবার খাওয়া দাওয়া করো, আশা করি ভালোই লাগবে, নিরাশ হবে না। ঠাকুমার হাতে জাদু আছে, আমাদের সমস্ত খাবার দাবার ভালো লেগেছে, ঠিক আছে? তো এত অবধি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কী করতে হবে, অবশ্যই ভবানী ঠাকুমার কাছে এসে সমস্ত তেলেভাজার আইটেম খেয়ে আমাদের কমেন্ট সেকশনে জানাতে হবে কেমন লাগলো না লাগলো। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, যাই হবে চমকই হবে, ঠিক আছে? তো চলো খুব তাড়াতাড়ি ব্যাক করছি নেক্সট ভিডিওতে।